সরকার বিমানবন্দরের নিরাপত্তা জোরদারের জন্য নতুন বাহিনী এয়ারগার্ড অব বাংলাদেশ গঠনের উদ্যোগ নিয়েছে। এর কার্যকারিতা ও প্রয়োজনীয়তা যাচাইয়ের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের নেতৃত্বে ১২ সদস্যের আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করা হয়েছে। সম্ভাব্য খরচ ধরা হয়েছে ৩৯৭ কোটি টাকা। বর্তমানে বিমানবন্দরগুলোতে নিরাপত্তা দায়িত্ব পালন করছে বিমান বাহিনী, এভিয়েশন সিকিউরিটি ফোর্স এবং আর্মড পুলিশ ব্যাটালিয়ন। কিন্তু যাত্রী ও লাগেজ নিরাপত্তা, চোরাচালান, মানব পাচার সহ বিভিন্ন অপরাধের কারণে সমন্বয়হীনতা এবং নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছে। এয়ারগার্ড গঠনের মাধ্যমে আন্তর্জাতিক মানের নিরাপত্তা নিশ্চিত করা হবে। নতুন বাহিনী শুরুতে নিরাপত্তা বাহিনী হিসেবে কাজ করবে, পরে এটিকে পূর্ণাঙ্গ অধিদপ্তরে রূপান্তর করা হবে। কমিটির সমন্বয়, প্রশিক্ষণ, প্রযুক্তি ব্যবহার এবং নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার সুপারিশ তৈরি করবে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানায়, তৃতীয় টার্মিনাল চালুর প্রস্তুতির সঙ্গে মিলিয়ে বিমানবন্দরের নিরাপত্তা বাহিনী প্রায় ৫,০০০ নতুন কর্মী নিয়োগ প্রক্রিয়াধীন। নতুন এয়ারগার্ড বাংলাদেশ বিমানবন্দর নিরাপত্তা জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।